সুপ্রাকান্দ্রি এলাকার 930 নম্বর পিননগর এলপি স্কুলের প্রধান শিক্ষক অমিতাভ সরকার অন্য স্কুলে বদলি করা নিয়ে মঙ্গলবার প্রতিবাদ কর্মসূচি হাতে নেন স্কুল পরিচালনা কমিটি সহ অভিভাবকরা। এদিন সকালে বেশ কিছু মহিলা সহ ভুক্তভোগী অভিভাবকরা বিদ্যালয়ের মূল দরজায় তালা ঝুলিয়ে বিভাগীয় কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে গোটা এলাকার বাতাস ভারী করে তোলেন। মনগড়া শিক্ষক বদলির আদেশ বাতিলের দাবিতে শিক্ষা বিভাগ হাই হাই ধ্বনিতে উত্তাল করে তোলেন তারা। আন্দোলন চলাকালীন স্কুল পরিচালনা কমিটির কর্মকর্তা সহ অভিভাবকরা অভিযোগ করে বলেন, 930 নম্বর পিননগর এলপি স্কুলে 90 জন পড়ুয়ার মধ্যে রয়েছেন 5 জন শিক্ষক শিক্ষিকা। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ রেশনালাইজেশনের নামে মন করা বিদ্যালয়ের প্রধান শিক্ষক অমিতাভ সরকার ও সরকারি শিক্ষক গৌতম রায়কে অন্যত্র বদলির আদেশ দিয়েছেন। বর্তমানে স্কুলটিতে 3 জন শিক্ষক রয়েছেন। সরকারি এসওপি মানা হয়নি, তাতে প্রধান শিক্ষক অমিতাভ সরকার ও সহকারী শিক্ষক গৌতম রায়কে এখান থেকে সরিয়ে নেওয়া কিছুতেই মেনে নেওয়া যাবে না। বিভাগীয় আধিকারিকদের ইচ্ছা খুশিভাবে প্রধান শিক্ষক বদলি করে বিদ্যালয়টি ধ্বংসের পথে ঠেলে দিতে চাইছে। বিভাগীয় কর্তৃপক্ষের এমন কর্মকাণ্ডের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েন। প্রধান শিক্ষক বদলির সিদ্ধান্ত পরিবর্তন না করা পর্যন্ত এই আন্দোলন চলবে বলেই জানা যাচ্ছে।
স্কুলে রাখতে চাই, আমরা বদলি করতে চাই না। আমরা স্কুলে ম্যাডাম আছেন তিনজন, অমিতাভ স্যার আর একজন স্যার আছেন, মিলিয়া পাঁচজন। পাঁচজন থাকিয়া একজন 6 মাসের ভিতরে রিটায়ার্ড হয়ে গেল, আর একজন কর্মী আছে। তিনজনে আমরা স্কুলটা চলতো না, তার কারণে আমরা অমিতাভ স্যারকে রিটায়ার্ড বদলি করতে আমরা চাই না, আমরা স্কুলে রাখতে চাই।
অনুরূপভাবে এদিন 1364 নম্বর পাঠক সমাজ এলপি স্কুলের 3 জন শিক্ষক বদলির বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন অভিভাবকরা। এদিন সকালে ক্ষুব্ধ অভিভাবক প্রতিবাদ সাব্যস্ত করেন। তাদের অভিযোগ, 1364 নম্বর পাঠক সমাজ এলপি স্কুলে পড়ুয়ার সংখ্যা 120 জনের পরিবর্তে রয়েছে 5 জন শিক্ষক, তার মধ্যে একজন হচ্ছেন টিউটার। কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ রেজুলেশনের নামে মন করাভাবে একসাথে 3 জন সহকারী শিক্ষক যথাক্রমে রাধেশ্যাম রায়, শাহনারা বেগম, পাপিয়া বর্মাকে অন্যত্র বদলির আদেশ দিয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের শিক্ষক বদলির আদেশ কোনো অবস্থায় মেনে নেবেন না তারা। অনির্দিষ্টকালীন বিদ্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়ার হুমকি দিয়েছেন ভুক্তভোগী অভিভাবকরা। এ ব্যাপারে দক্ষিণ karimganj বিইওর কাছে একটি স্মারকপত্র প্রদান করেছেন তারা।
আমরা স্কুলে এতদিন ধরিয়া অনেক ছাত্ররা সুন্দর মতো পড়াশোনা চলছে বা পাশ করিয়া ভালো মার্কে গেছে। এখন হঠাৎ করে দেখা যায় যে আমরা মাস্টার স্টাফ সরকার মল থাকি লিয়া গেছে গিয়া, যার ফলে আমরা ছাত্রর বিরাট একটা অসুবিধা হয়। এই কারণে আমরা চাই আর যে আমরা মাস্টার যে বা যারা গেছুন এটা ফিরিয়া আমরা রাখার লগে আমরা ঐক্যবদ্ধ। এরা আমরা চলাও লাগবো, আমরা স্কুল সুন্দর মতো আগে চলছে ও চলার লগে আমরা।
শিক্ষকবিলাক আগত আছিলে, এইবিলাক ট্ৰেন্সফাৰ দিলে আমাৰ ল'ৰা ছোৱালীৰ পঢ়া নহ'ব। আর এইটো যদি আপুনি ট্ৰেন্সফাৰ দিয়ে আর ইয়াত নাৰাখে, তে আমি স্কুলত তালা ঝুলাই দিম। আমি ঘৰৰ ওচৰৰ মানুহ, বুজিছা? আর আমি চৰকাৰৰ এইটো জানাই যে আমাৰ এই মানুহবিলাক, মাষ্টৰবিলাক ৰাখিব লাগিব, আর নাৰাখিলে আমি তালা বন্ধ কৰি দিম কালিৰ পৰা।